বর্তমানে কাঁঠাল এটা মনে কর নষ্ট করে না ফেলায়া বিচি বাইর করিয়া যা গরুর কেত্তা হওয়া আলিটা বেচলায় লাভ হইব।
দেশি মুরগির লগা পাক করে খাইলে দেশি মুরগ খাইছি না কি খাইছি চিন্তা করে পারতো না।
25, 22, 23, 20।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাঁঠাল আমাদের জাতীয় ফল। তো কাঁঠালের বিচি কিন্তু খাওয়া যায় এবং খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি হচ্ছে কাঁঠালের বিচি। তো আজকে আপনাদেরকে এই কাঁঠালের বিচি সম্পর্কে কিছু তথ্য জানাবো ইনশাআল্লাহ।
কারণ আলির মাঝে অনেক পুষ্টিকর, এটা ভর্তা বানিয়ে খাওয়া যায়, মাংসের লগে দিয়ে খাওয়া যায়, দেশি মুরগির লগে দিয়ে খাওয়া যায়। খাইলে ফাট দিব, পরে খাইলে ঠান্ডা জ্বর সব ভালো দেবো গা। খাওয়া যায়, বাধ্য খাওয়া যায়, হাতু করে খাওয়া যায়। এটা যা ঠান্ডা জ্বর একের একের কাজ করে যায়।
এগুলো কতগুলা কিনছেন আপনি?
এন 7-8 মনে হইব। এই 300 350 কেজি।
350 কেজি। ঢাকা কোন জায়গায় নেবেন এগুলা?
ঢাকা শ্যামবাজার।
শ্যামবাজার।
জি খুচরো পাল্লা পাল্লা, এক পাল্লা দুই পাল্লা।
পাইকারি বিক্রি করেন ওখানে না খুচরা? ওইখানে কি আপনার দোকান আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই কাজটা কতদিন ধরে করেন?
20-25 বছর
20-25 বছর। আচ্ছা, যাক, কেমন লাভ হয়?
লাভ ভাই। এটা কাঁচামাল ভাই, এটা কোনো নির্ধারিত কোনো ইয়ে নেই। অক্ষণে বাজার উঠতে যা, অক্ষণে বাজার হইরা যা, আমদানি হলে কমা জায়গা, আবার দেখা গেছে বাইরে জায়গা। আগের ব্যবসা অনেক নেই, আমাদের মোবাইলে সেকেন্ডে সেকেন্ডে খবর হইতেছে,
মানে এই বাড়তেছে এই কমতেছে।
এই বাড়তেছে এই কমতেছে।
আচ্ছা, আর কি কি কিনেন?
কাকরোল কিনি,
কাকরল।
মেন ব্যবসায়ী কাকরোল, এটা ফায়দা যাই পাইলাম।
এগুলো কোথায় থেকে কিনছেন?
এটা পাওরা আলী, বটেশ্বর, লাখপুর, হুজাতপুর ওইদিকের মাল।
বিভিন্ন জায়গা থেকে।
জি
কত কেজি কিনছেন?
15, 14, 12।
যেখান থেকে যেমন পান।
হ্যাঁ, যেমন যেমন যায়।
আচ্ছা, পরে এগুলো কই বিক্রি করবেন?
তো ঢাকা নিমু।
ঢাকাতে?
হ্যাঁ, ঢাকা শ্যামবাজার।
ওইখানে কিরকম বিক্রি করা যায়?
30 টাকা, 28 টাকা, 25 টাকা, সময় 20 টাকা বেতন লাগে।
মানে ওইখানে
এই 25, 22, 23, 20।
মানে এক এক
কিন্তু লেট নেই, নির্ধারিত কোনো লেট নেই।
যেরকম বিক্রি করা যায়।
আমদানি বেশি হলে কম বেতন লাগে, একটু কাশি থাকলে বেশি বেতন যায়।
ব্যাপার আছে যে ছোটোগুলা বেশি দাম, বড়গুলা বেশি দাম,
না না, এমন কোনো ব্যাপার নাই। এই তো বাচ্চা মনে করেন সাপ্লাই সুপ্লাই যদি দেয় তাহলে এটা বাচ্চা ইয়ে করবো।
আর নষ্টগুলা খালি বাচ্চা ফেলায় দেন।
হ্যাঁ, নষ্ট করবো, তাহলে বাচ্চা ভালো দেয়।
আর শুকান কতদিন এগুলা?
তা ফার্মে যারা ইয়ে করে জমা হেরা কিছু এক দুই লোড লাগা, তারপরে আমরা দিয়া যা, আমরা আলি বাতাস সময় সরা দিয়া বাচ্চা বাচ্চা ফালাইয়া করে দিলাই।
আপনারা কি শুকান না? না,
আমরা 2-3 ঘন্টা আলি।
কাঁঠালের বিচি অনেক পুষ্টিকর হওয়ায় এটি খেতে অনেকে পছন্দ করেন। এতে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং অনেক পুষ্টি গুণাগুণ। কাঁঠালের বিচি দিয়ে সুস্বাদু তরকারি রান্না করা যায়। মাছ এবং শুটকি দিয়ে তরকারি রান্না করলে এটি অত্যন্ত মজাদার হয়। পাশাপাশি মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করলে সেটির স্বাদ আরও বেড়ে যায়। তো সর্বোপরি কথা হচ্ছে, কাঁঠালের বিচি একটি সুপার ফুড হিসাবে আখ্যায়িত করা হয়। এটি কিন্তু বাদামের সাথে তুলনা করা হয়, খুবই সুস্বাদু। তো যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন বা কাঁঠালের বিচি খেয়েছেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ।